হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, এই গাছ লাগালে হু হু করে হাতে আসবে কাঁড়ি কাঁড়ি টাকা, খুলে যাবে বন্ধ ভাগ্যের দরজা, সংসারে আসবে অঢেল সুখ সমৃদ্ধি। বাড়ির সমৃদ্ধি যদি ধীরে ধীরে কমতে থাকে এবং আপনার বাড়িতে সমস্যা যদি বাড়তে থাকে, তাহলে জেনে নিন বাড়িতে কোন গাছ লাগাতে হবে যাতে ঘরে দেবী লক্ষ্মী প্রসন্ন থাকেন। আমাদের সকলের বাড়ির প্রবেশপথে একটি তুলসী গাছ লাগাতে হবে, কারণ হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী তুলসী গাছকে খুবই শুভ বলে মনে করা হয়। যে কোনো জায়গায় তুলসী গাছ না লাগানোই ভালো। সর্বদা মনে রাখবেন যে তুলসী গাছ বাড়ির মূল দরজায় শুধুমাত্র বাড়ির উত্তর বা পূর্ব দিকে লাগানো উচিত, যার কারণে বাড়ির ভিতরে কখনো নেতিবাচকতা জন্মায় না। প্রতিদিন তুলসী গাছের পুজো করার পাশাপাশি তাতে জলও নিবেদন করা উচিত, যাতে আপনার পরিবারে সুখ থাকে এবং কখনো আর্থিক সংকট না আসে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।